আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণি 2025 সালের ইংরেজি সম্ভাব্য বই, ইংরেজি বইটা কী ধরনের হবে, যেহেতু আগামী বছর থেকে নতুন কারিকুলাম বাদ হয়ে যাবে, শিক্ষামন্ত্রী বলেছেন যে পুরাতন কারিকুলামে ফিরে যাওয়া হবে। তাহলে পুরাতন কারিকুলাম অনুযায়ী আমি যে বইটি তোমাদের এখন দেখাবো এরকম বই হবে তোমাদের ইংরেজি প্রথম পত্র বা ইংলিশ ফর টুডে বলতে পারো। তারপর তোমাদের একটা গ্রামার বই দিবে। তো এটা তোমরা আগে দেখে নাও কী কী থাকবে তোমাদের এখানে, এখানে কি কি থাকবে সম্ভাব্য বই আমি এখানে তোমাদের দেখাইতেছি। এটা মূল বই না, মূল বই এখনও তৈরি হয়নি, এরকম বই হতে পারে। যেহেতু এটা বলা হয়েছে পুরাতন কারিকুলামে ফিরে যাওয়া হবে, তাহলে এই কারিকুলামে বই হতে পারে। দেখো ইউনিট আছে এখানে কয়টা, ইউনিট 1 থেকে শুরু করে তারপরে 10 পর্যন্ত আছে। আর এখানে পৃষ্ঠা 1 থেকে শুরু করে 144 পর্যন্ত আছে। তো এখানে টাইটেল মানে কোন ইউনিট টাইটেল, তারপরে পেজ দেওয়া আছে, মানে ইংরেজি কোন কোন গল্পগুলো আছে এখানে, এগুলো তোমাদের 10টা পড়তে হবে। তো এই যে এরকম তোমাদের বই হবে, আমি একটু দেখাই তোমাদের, কয়েক পৃষ্ঠা দেখাই দিই। এরকম থাকবে তোমাদের বই। এখানে পলক সংস একটা আছে গল্প, এটা পড়তে হবে তোমাদের, এগুলো আমরা পড়াই দিব। তারপর নকশি খাতা একটা পেজেস আছে, ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে। আগে তো জেএসসি পরীক্ষা হতো, জেএসসি পরীক্ষা আসতো এটা বেশিরভাগ সময়। সুন্দর আছে গল্পটা, পড়বে তোমরা। এই যে এখানে বই দেখে নাও তোমরা, আমি কয়েক পৃষ্ঠা দেখাই তোমাদের, তাহলে তোমরা ধারণা পাবে যে এমন বই হবে তোমাদের। নতুন কারিকুলামে যেমন চক দেওয়া, খালিঘর পূরণ এগুলো থাকবে না বেশিরভাগই বইতে। আগের বইয়ে যেহেতু বলা হয়েছে এই সব, এখানে কোনো খালিঘর নেই, কলাম পূরণ করতে বলা হয়েছে, অ্যান্সারিং কোশ্চেন আছে। নতুন কারিকুলামের বই একেবারে ফালতু বই, এখানে কোনো কাজে আসবে না তোমাদের। খালিঘর পূরণ করে লাভ কি, চক পূরণ করে। এবার তো তোমরা গাইড চাই মোবাইল দেখে করে ফেলো। আগের বইগুলো সুন্দর আসছে, দেখো এখানে এরকম তোমাদের থাকবে। আরেকটা বই হচ্ছে ইংলিশ গ্রামার, তোমাদের আরেকটা বই দিবে ইংরেজির সাথে, ওইটা আমরা একটু দেখে নিই। দেখো এটা তোমাদের থাকবে বইটা, এটা থাকবে English grammar and composition class 8। এটা তোমাদের একটু পড়তে হবে, এটা পড়া না, গাইড থেকে গ্রামারগুলো পড়া, গ্রামার বই থেকে বা স্যারের মুখস্থ পড়া। এখানে গ্রামার আছে parts of speech, modal, articles, linking word, তারপর degree, adjective, tense, infinitive, gerund, participle, sentence, voice, direct and indirect speech, suffix and prefix, punctuation, writing process, letter writing, email, developing composition, এগুলা। তো এখানে পার্টস অফ স্পিচ কি আছে দেখো, এখানে এই গ্রামারগুলো আছে, এভাবে পড়ায় না স্যাররা। স্যাররা কাকে বলে, তারপর পার্টস অফ স্পিচ 8 প্রকার, 8 প্রকারের মধ্যে নাউন কাকে বলে, নাউনের একটা উদাহরণ পড়ায়, তারপর প্রনাউন কাকে বলে, প্রনাউনের একটা উদাহরণ পড়াবে, এভাবে পড়াবে। এখানে তো সব ইংলিশে লিখছে। হ্যাঁ, এটা পড়া না, তবু তোমাদের বই দিবে। অনেক স্কুলে আবার পড়ায় এটা, তোমাদের বইয়ে এমন হবে রে। 25 সালে বই এরকম হবে তোমাদের, 1 তারিখে তো বই পেয়ে যাবে, জানুয়ারির 1 তারিখে, তখন দেখতে পাবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আর কোন ধরনের বই দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।